আসসালামু আলাইকুম। আজ 26 জুন 2025 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখানে যারা চান্স পেয়েছেন তাদের মধ্যে মাইগ্রেশন নিয়ে, যেহেতু অনেকে নতুন, মাইগ্রেশন নিয়ে একটু অনেকের প্রশ্ন রয়েছে, তো আমি আজকের ভিডিওতে মাইগ্রেশনের পুরো বিষয়টা ক্লিয়ার করব। সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাইগ্রেশন কি, কিভাবে করতে হবে, মাইগ্রেশন কিভাবে হয়, মাইগ্রেশনের ধাপগুলো কি কি, এই বিষয়গুলো। প্রথমত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশে উল্লেখ করে দেওয়া হয়েছে, খেয়াল করুন। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজের বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছেন এবং যারা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবেন, এই দুই মেরিট লিস্টের শিক্ষার্থীরাই মাইগ্রেশনের সুযোগ পাবেন। পরবর্তীতে রিলিজ স্লিপ সহ অন্যান্য যেগুলো, এগুলো তো মাইগ্রেশন হয় না। তো আপনি যখন চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন, ওখানে একটা অপশন থাকবে, আপনি কি বিষয় পরিবর্তন করতে চান, তাহলে ইয়েস নো সিলেক্ট করুন। তা আপনি যদি মাইগ্রেশন করতে চান, সেক্ষেত্রে আপনি ইয়েস অপশনটা সিলেক্ট করবেন। মনে রাখবেন, আপনি যদি ভুলক্রমে মাইগ্রেশন করতে চান কিন্তু নো দিয়ে আপনি ফর্মটা সাবমিট করে ফেলছেন, সেটা কখনোই আর ইয়েস করা যাবে না। তাই আপনাকে এটা খুবই সতর্ক থাকতে হবে। আমরা বিশেষ করে অনেকেই বিভিন্ন কম্পিউটারের দোকানে আমরা ফর্ম পূরণ করি বা অন্য কারো মাধ্যমে, পরিচিত কারো মাধ্যমে ফর্ম পূরণ করি, সেক্ষেত্রে এই বিষয়টা সতর্ক থাকতে হবে। আপনার যদি মাইগ্রেশনের ইচ্ছা থাকে তাহলে আপনি চেষ্টা করবেন নিজেই ফর্মটা উপস্থিত থেকে পূরণ করার জন্য। এবার মাইগ্রেশন সাবজেক্টের বিষয়গুলো আসি। যারা প্রথম সাবজেক্ট পেয়ে গেছেন তারা কোনোভাবেই মাইগ্রেশন করতে পারবেন না, ইয়েস দিলেও কোনো কাজ হবে না, মনে রাখবেন এটা। আর আপনি যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে আপনি চয়েসগুলো পান, সেক্ষেত্রে আপনি আপনার মাইগ্রেশন ইয়েস দিতে পারবেন এবং ইয়েস দিলে সেটা পরিবর্তন হওয়ার সুযোগ থাকবে। আর আপনি যে সাবজেক্টটা পেয়েছেন, মাইগ্রেশন শুধুমাত্র উপরের সাবজেক্টগুলোর জন্যই হবে, নিচের দিকে কখনো যাবে না। ধরুন আপনার তিনটা সাবজেক্ট, 1, 2, 3, ধরুন তিনটা সাবজেক্ট আপনি চয়েস দিয়েছেন, তার মধ্যে আপনি 3 নম্বরটা পেয়েছেন বা 2 নম্বরটা পেয়েছেন, 2 নম্বরটা পেয়েছেন, তাহলে আপনার মাইগ্রেশনগুলো শুধুমাত্র 1 নম্বরটার জন্য হবে, নিচের 3 নম্বরটার জন্য হবে না, শুধুমাত্র উপরগুলা, নিচের দিকে কখনোই আসবে না। এরপর হচ্ছে, এবার মাইগ্রেশন যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর আগের সাবজেক্টে কোনোভাবেই ফিরে আসতে পারবেন না। আপনি নতুন যে সাবজেক্টটা পাবেন সেটাতে আপনাকে বাধ্যতামূলক ভর্তি হতে হবে। আপনি যদি মনে করেন পরবর্তীতে মাইগ্রেশন হয়ে নতুন একটা সাবজেক্ট আসছে, সেটা আপনার পছন্দ না, তাহলে কিছুই করার নেই। আর যদি আপনার মাইগ্রেশন ইয়েস দেওয়ার পরেও আপনি যদি রেজাল্টে যদি মাইগ্রেশন না হয়, সেক্ষেত্রে আপনার আগের সাবজেক্টটা বহাল থাকবে, ওটা ভর্তি বাতিল হবে না। আর যদি আপনার মাইগ্রেশন হয়ে নতুন সাবজেক্ট আসে, সেটার জন্য নতুন করে ভর্তি ফি দিতে হবে না। শুধুমাত্র অনলাইন থেকে মাইগ্রেশন একটা ফর্ম রয়েছে, দুই copy, college copy, student copy, সেটা প্রিন্ট করে নিয়ে কলেজে যোগাযোগ করে শুধু ফর্মটা চেঞ্জ করে নেবেন, নতুন করে তো কোনো টাকা দিতে হবে না। আর মাইগ্রেশন যদি না হয় সেক্ষেত্রে আপনার আর কিছু করার থাকবে না। আর মাইগ্রেশন একবারই হবে, হলে একবারই হবে, না হলে হবে না, আলাদা আলাদা হবে। এবার আসে মাইগ্রেশনের রেজাল্ট কবে দেওয়া হবে। মাইগ্রেশনের রেজাল্ট প্রথম ম্যারিট লিস্টে যারা ভর্তি হবেন তাদের মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে সেকেন্ড ম্যারিট লিস্টের সাথে, অর্থাৎ যেদিন সেকেন্ড ম্যারিট লিস্টের রেজাল্ট দিবে একই সাথে মাইগ্রেশনের রেজাল্টও দেবে। আবার সেকেন্ড ম্যারিট লিস্টে যারা চান্স পেয়ে ভর্তি হবেন এবং মাইগ্রেশন করবেন তাদের মাইগ্রেশনের রেজাল্ট দিবে। যারা কোটায় আবেদন করেছিলেন তাদের যেদিন রেজাল্ট দিবে সেই সাথে একসাথে আপনাদের সেকেন্ড ম্যারিট লিস্টে যারা আবেদন করেছেন তাদের মাইগ্রেশনের রেজাল্ট দিবে। আশা করি মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পারবেন পুরো বিষয়টা মনোযোগ সহকারে শুনলে যে মাইগ্রেশনের বিষয়গুলো। মাইগ্রেশনের আবেদন করতে আলাদাভাবে কোনো টাকা দিতে হয় না, কোনো ফি দিতে হয় না, শুধুমাত্র ফর্মে ইয়েস অপশনটা সিলেক্ট করলেই হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।